সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে আজকে আবার আসলাম একটা দানবের কাছে। আমাদের গ্রামগঞ্জের বলছি খুবই সংক্ষেপে, মানে নাই বলতেই চলে, এত বিগ সাইজের ষাঁড় গরু লালন পালন করবে এরকম কোনো জনগণ নাই। যেহেতু খুবই আমাদের গ্রাম পর্যায়ে, আপনারা হয়তো জানেন না নাকি জানি না, আমরা এত গ্রাম পর্যায় থেকে ভিডিওগুলো আপনাদের মাধ্যমে উপহার দিয়ে থাকি। আমরা তো অল টাইম হাটে ভিডিও করি, বড় বড় হাটগুলোতে ভিডিও করে থাকি, আপনারা হাটে আসে সব গরুগুলো ক্রয় করেন। তো সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে আসলো আমাদের নাকের কাছে। তো অনেক অনেক ভাই আছে, ভাইরা খালি কমেন্ট করতেছেন যে ভাই যেগুলো বড় বড় বিগ সাইজের ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর ভিডিও আমাদের দিবেন, কেননা সামনে কুরবানি আসছে, আমরা শখের বয়সে শখ করে বড় বড় ষাঁড় গরুগুলা কুরবানি করব। তো আপনাদের কুরবানির জন্য চলে আসলাম দর্শক। এটা হচ্ছে একটা হাতি, ছোট মোটো একটা হাতি বললে আপনারা বলতে পারেন। আপনারা জানেন কিভাবে দেখতেছেন আমি জানি না, আমার মোবাইল ফোনের ক্যামেরা আমি যত দূর সম্ভব পারতেছি আপনাদের ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো সংক্ষেপে বেশি লেন্দি করব না, ছোট্ট পরিসরে একটা কথা বলবো আমার উদ্যোক্তা ভাইয়ের সাথে, যে ভাইটা এই গরুটা লালন পালন করছে, মানুষ করছে, খাওয়া দাওয়া করাইছে, তার সঙ্গে একটু কথা বলবো। কথা বলে ভিডিওটি শেষ করে দেবো। দর্শক ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে ডিসলাইক করে চলে যাবেন, কেননা যে আমি আপনাদের উপকার করতে না পারলেও ক্ষতি করবো না ইনশাল্লাহ, কোনোদিনও নয়। তো ওই জন্যে আর দেরি করতেছি না, শুরু করে দিচ্ছি এখান থেকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
আপনার নামটা কি হলো?
আমার নাম ববি।
ববি ভাই।
হ্যাঁ,
তো ভাই এত বড় বিগ সাইজের একটা ষাঁড় গরু লালন পালন করছেন, কি শখের বশত সাহস হলো যে?
এটা আমার বাড়িতে বাচ্চা হয়েছে, এই জন্য ইচ্ছা করে পালন করেছি যে গরুটা যেন কত বড় হয় একটু দেখি। তো মোটামুটি ভালোই হয়েছে। এখন এটাতে খাওয়া দাওয়া করাতে প্রায় দিনে বারো তেরোশো টাকা খরচা যায়। আমি গরু এই বছর বিক্রি করব, আর গরু কেউ নিলে গেলে আমার সাথে যোগাযোগ করতে পারে এবং ইউটিউবের সাথে যোগাযোগ করতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার টেনশন করার দরকার নাই। হ্যাঁ, কথাগুলোকে বলে নেই যে বয় ভাই, যেহেতু এত বড় একটা ষাঁড় গরু লালন পালন করছেন আপনি, আপনার মনে কি করছে আমাদের গ্রামে কিংবা জয়পুরহাট জেলা শহরের বুকে এরকম একটা গরু কুরবানি করবে সেরকম লোক আছে?
আমার তো জানা মতো এরকম লোক নাই।
বগুড়া জেলা তো আছে আমার মনে করছে না, তাই না বয় ভাই?
না, নাই নাই। হ্যাঁ
তো যেহেতু বিক্রি করা লাগবে, আপনি তো বলছেন যে ভাই আমাকে বিক্রি করতে হবে, এটা হচ্ছে জি যে এটা একটা দানব ভাই,
জি, বিক্রি করবো, অবশ্যই বিক্রি করতে হবে। এবং লালন পালন করা খুব কঠিন, আমার একাই পক্ষে সম্ভব হচ্ছে না।
জি ভাই এটা একটা দানব বলে, তাই না? তো এই দানব দর্শক, এটা একটা হাতি, যেগুলো কলার গাছ খাওয়ানো যেত সেই ক্ষেত্রে বাসায় রাখা যেত, তাই না ভাই?
জি জি জি, হ্যাঁ রাখা যেত, হ্যাঁ রাইট,
ভাই আমাদের বাসার পাশে কলার গাছ আছে, কলার গাছ দিতে খরচ হচ্ছে না ভাই, রাখতে পারবো, কিন্তু যেহেতু এর একটু খাবারের আইটেম গুলো আলাদা, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই আলাদা। হ্যাঁ,
তো ওইরকম আলাদা খাবারগুলো এখন প্রত্যেকটা খাদ্যের দাম বেশি, তো সেই কারণে বিক্রি করতেই হবে, ব্যয়বহুল খরচা।
ব্যয়বহুল খরচা। হ্যাঁ
তো একটা দর্শক সম্বন্ধে আইডিয়া দিতে হবে যে গরুটার হাইট মনে হয় কত ইঞ্চি আছে?
গায়ে ছয় ফিটের মতো আছে,
ছয় ফিট হাইটে আছে। লম্বায় কত ফিট হবে? একজন ডাক্তার আছে আমাদের জয়পুরহাট জেলার সার্জন, সার্জন আসলে হাইট সব মাপ দিয়ে গেছে, সত্তর ইঞ্চি লম্বায় আছে, তাই না?
ছাপ্পান্ন, ওই সত্তর ইঞ্চির মতো লম্বা, সত্তর
এটা কি কোনো ওজনের কথা বলছে যে কত কেমন ওজন হতে পারে?
ওজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠাশ থেকে তিরিশ মণ।
আঠাশ থেকে তিরিশ মণ।
হ্যাঁ, পশু ডাক্তার জয়পুরহাট থেকে আসে মাপিছে।
জি মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে?
দাঁত চার দাঁত, এই বছরই সেটা দাঁত দিচ্ছে।
দাঁত চার। মাশাআল্লাহ মাশাআল্লাহ
গত বছর না দাঁতার জন্য আমরা কোনো পাটি দেখাতে পারিনি।
মাশাআল্লাহ। তো ভাই ভাই যে আপনি এত সুন্দর করে লাড়াচাড়া করতেছেন ষাঁড় গরুটা, কিন্তু কোনো লাগে কোনো লাখল নাই, তো এটা আপনি কিভাবে এই এত বড় একটা ষাঁড় গরু মানে কন্ট্রোল করতেছেন?
না, লাখল লাগে না। ওই প্রতিদিন অভ্যাস করেছি, অভ্যাস করার জন্য এরকম হয়েছে।
জি
প্রতিদিন গায়ে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে দিয়ে লালন পালন করার জন্য এরকম ভালোভাবে আছে।
জি জি বুঝতে পারছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো হচ্ছে আহ কোনো দর্শক যদি নিতে চায় ইনশাল্লাহ হয়ে যাবে আমার বিশ্বাস।
জি
কেন আমি যেহেতু ভিডিও করতে আসছি, আমি সব আল্লাহর ইচ্ছা যে কয়েকটা জায়গা ভিডিও করছি, আমি যেহেতু হাটে ভিডিও করি, দু একটা ফার্মে ভিডিও করছি, মাশাআল্লাহ সবগুলো গরু বিক্রি হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই,
আমরা চাচ্ছি যেন আপনার গরুটা বিক্রি হয়ে যায়। যেহেতু একটা দেহের গরু, এই গরুটা দর্শক আমি একটু দূর থেকে দেখাই, বয় ভাই একটু থাকেন ওখানে। এত বড় একটা দেহের গরু, এটা ঢাকা মানে নিয়ে যাওয়া একটা রিস্কের ব্যাপার আছে দর্শক। আপনি বিশ্বাস করেন এই গরুটা ঢাকা নিয়ে যাবে, তার একটা বয় ভাই তো নিয়ে যাবে, ভাই রিস্ক আছে না নাই তাই বলেন, তাই না?
অবশ্যই অনেক রিস্ক আছে।
এই গরমের মধ্যে নিয়ে যায় হয়তো স্টক করতে পারে ভাই, তাই না? আর এই রোদের মধ্যে গরুটা তো বাহির করাই মুশকিল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুব কঠিন। হ্যাঁ,
তো তাহলে সেই ক্ষেত্রে কে একটা বিক্রির প্রাইস বলবেন, কত হলে বিক্রি করতে পারবেন?
আমি দশ লাখ টাকা হলে বিক্রি করব।
দশ লক্ষ টাকা হলে বিক্রি করবেন, বুঝতে পারছি। তো অনেক দর্শক হয়তো ঢাকা, চিটাগং, সিলেট থেকে এখানে তো আসে, ভাই গরুটা নিয়ে যাওয়ার একটা তো অনেক কেয়ারিং খরচা আছে। কোন একটা ঢাকার একটা দল খামারে কিনে, তো খামার থেকে ওরা বলে যে ভাই আমরা বাসায় পৌঁছে দিব, প্রত্যেক খামারে তাই দিচ্ছে। আপনি ভিডিওগুলো ফলো করলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো, দিব দিব, আমরা দিব, অবশ্যই অবশ্যই।
তো আপনি এই গরুটা দল মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে গাড়ি ভাড়া সব আপনি দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, আমরা দিব এবং আলোচনা সাপেক্ষে দাম দর হবে।
এরকম ঘটনা, তাই না বল ভাই? তাই না?
জি
মানে আপনি দশ লক্ষ চাইছেন, এটা ফিক্সড নয়।
না, আলোচনা সাপেক্ষে হবে।
জি মাশাআল্লাহ।
জি
আর আবার তো বিক্রি করতে হবে, মূল টার্গেট এটা বিক্রি করতে হবে দর্শক, বয় ভাইকে মালটা বিক্রি করতে হবে।
জি, বিক্রি করতে হবে।
তো আমি আপনাদের কি বুঝাবো, ঠিক আছে দর্শক?
যদি কোনো পার্টিও নেয়, সে পার্টিকে ব্যবসা দেওয়া হবে, ব্যবসা দিয়ে ছেড়ে দেওয়া হবে। তার কারণ সে যদি ব্যবসা না করে তাহলে তো এখানে আসবে না।
মাশাআল্লাহ। জি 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 অবশ্যই। মানে যদি কোনো খামারি ভাই নিতে চায়, মানে খামারি ভাই তো এটা নিয়ে আবার দশ টাকা লাভ করার আশা আছে, তো সেই রকম ক্ষেত্রে দাম দর করার একটা সাপোর্ট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ সেখানে দেবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ দাম দর করার ইয়ে আছে,
তো ভাই আরেকটা কথা বলি, আপনার বাসায় যদি কোনো দর্শক জয়পুরহাট জেলায় বাস থেকে নামলো, নামে আপনার বাসায় আজ থেকে আপনার বাসাতে কি থানার মধ্যে পড়ছে, কোন জায়গাতে নামবে, কিভাবে আসা লাগবে, একটু বিস্তারিত বলবেন।
জয়পুরহাট থেকে ক্ষেতলাল থানা, ক্ষেতলাল থেকে হিন্দা হয়ে দেউলিয়া গ্রামে চলে আসবে, খুব সহজ রাস্তা।
জি আপনার জয়পুরহাট, জি জয়পুরহাট থেকে,
এবং মোবাইল নাম্বার দেবো, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে কিভাবে আসতে হবে আমি সেটা
এটা তো হান্ড্রেড পার্সেন্ট মোবাইল নাম্বার স্ক্রিনে অল টাইম ভাসিয়ে থাকবে ইনশাল্লাহ, এটা টেনশন করার দরকার নাই
জি জি জি, তাহলে আমি আসার ব্যবস্থা করে দিব। দরকার হলে আমরা যা নিয়ে আসবো থানা থেকে।
মাশাআল্লাহ। জি অবশ্যই অবশ্যই, আর আমার বিশ্বাস অবশ্যই দর্শক আসবে।
আসবে। আর আমার বিশ্বাস গরুটা বিক্রি হয়ে যাবে, যেহেতু খুব সুন্দর স্মার্ট কোয়ালিটির একটা গরু।
জি,
দর্শক এতটাই স্মার্ট কোয়ালিটির গরু আপনাদের আমি হয়তো মানে আমি তো ভিডিও করতেছি, আমি বুঝতেছি যে কি গরু। তো আমার নাম্বারও থাকবে, ডিসক্রিপশনে থাকবে, স্ক্রিনেও থাকবে। আপনারা যদি এই গরুটার সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে চান যে হেলাল ভাই আপনি কেমন দেখে আসলেন, কত বড় গরু, কত বড় গরু, তো সেই ক্ষেত্রে দেখেন বড় ভাই দাঁড়াইছে, একটু ভালো করে দেখবেন আপনারা। আমি দূরে থেকে একটু ফুটেজ নিচ্ছি, বড় ভাইয়ের মাথার উপরে উঠে গেছে এই গরুটা। ঠিক আছে দর্শক, মানে সুটাম দেহ মানে কি, সুটাম দেহ ফেল, মানে আমরা তো কথায় কথা সুটাম দেহের একটা গরু, এটা তাও বলা যাচ্ছে না, এটা হচ্ছে একটা দানব, মানে যে ভাষায় আমরা দানব বলি সেই দানব। তো আমাদের এক বাটে এমন একটা অজম্য পাড়া, মানে গ্রামে মানে কঠিন একটা অজম্য পাড়া গ্রাম আমাদের এটা। তো এত বিগ সাইজের ষাঁড় গরু বিক্রি হবে না দর্শক, বিশ্বাস করেন হবে না। তো এই উদ্দেশ্যে ভিডিও করা। তো আমার বিশ্বাস যে অবশ্যই কোনো দর্শক নিতে চাইলে বড় ভাইয়ের নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। তারপরে কিছু জানার থাকে আমাকে ফোন দিবেন, আমি এই গরু সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদের জানা ও শোনার চেষ্টা করব। তো বড় ভাই এখন মনে হয় গরুটা একদিনে কতবার খাবার দিচ্ছেন?
দিনে তিনবার খাবার দেই।
দিনে তিনবার খাবার দিচ্ছেন, তাই না?
হুম, এবং দিনে আমার খাবার পরে প্রায় বারো থেকে তেরোশো টাকা খাবার হয়।
এর মনে হয় জি আমি জানি ভাই,
সেটা আপনার ভুসি আছে, ফিড আছে, তারপরে হলো ঘাস আছে, কলা আছে, এগুলো।
জি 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 আপনি কলা খাওয়ান। আমাকে আজকে একজন বলছে যে কালকে নাকি এক মণ কলা নিয়ে এসেছেন বাসায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কলা খেলে গরুর গাও ঠান্ডা থাকে।
যে দর্শক ঠিক আছে, জি জি আমি বুঝতে পারছি। তো দর্শক বয় ভাই মাশাআল্লাহ, যেহেতু আমাদের একবারে গ্রামের ঘাস টাস খেলে মানুষ করছে, সেক্ষেত্রে মাংসটা অনেক টেস্টফুল হবে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, কোনো ওষুধ বড়ি নাই, কোনো কিছু নাই, গরুর কোনদিন অসুখ হয়নি।
তো ভাই কথা না বাড়াই ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি। আমার বিশ্বাস যে হয়তো কোনো দর্শক ফোন দিয়ে দিবে, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনি একটু নরম মনে, যেহেতু বিক্রি করা লাগবে, সেই ক্ষেত্রে কোন দর্শক ফোন দিলে সেভাবে একটু কথাবার্তা বলে ওটা বিক্রি করার চেষ্টা করবেন।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর একটা কথা বলে নিচ্ছে, আমার দর্শকগুলো সব রাত্রে ভিডিও বেশি দেখে, হয়তো রাত বারোটা একটাই, যে মাশাআল্লাহ একটু কষ্ট করে ফোনগুলো ধরবেন, বিক্রি হওয়ার আগ পর্যন্ত।
হ্যাঁ কোনো অসুবিধা নেই, যে কোনো যে কোনো সময়, যে কোনো সময় ফোন দেন। হ্যাঁ অবশ্যই, যে কোনো সময়।
বিক্রি হয়ে গেলে ফোন ধরার দরকার নেই, ফোন বন্ধ করে রাখেন, সমস্যা নেই।
না না, তারপরও জানাতে হবে যে বিক্রি হয়ে গেছে।
জি আমরা চাচ্ছি যে হ্যাঁ আপনারা যেন মালটা বিক্রি করতে পারেন। দর্শক এটা হচ্ছে আমরা বলছি তো যে পারলে উপকার করবো, কিন্তু ক্ষতি করবো না ইনশাল্লাহ, কোনো দিনও নয়। বয় ভাইয়ের এখানে আসলাম যেন বয় ভাইয়ের এটা উপকার হয়, কেন আমরা গরু নিয়ে কাজ করি। আজ চার বছর থেকে প্রত্যেকটা হাটে শুধু গরুর কাজ করা হচ্ছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত যত হাট আছে প্রত্যেকটা গরুর হাটের ভিডিও ও দাম দর সম্পর্কে আইডিয়া দিয়ে থাকি আমরা। তো আর দেরি করলাম না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোন একটা হাটে নতুন এরকম, নয়তো বা এর চাইতে ভালো সুন্দর আরেকটা ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।